আসসালামু আলাইকুম। আজকে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল আপডেট জানবো। আমরা জানি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কিন্তু বি ইউনিটের ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন করা হয়েছে। যেটা আমাদের তেইশ জানুয়ারি পরীক্ষা হতো সেটা এখন হবে তিরিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে। এছাড়াও আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যতগুলো আপডেট আছে, আমাদের যত কিছু জানা দরকার, সিলেকশন, শিফট, ক্যালকুলেটর ব্যবহার, নেগেটিভ মার্ক এবং পাঁচ নম্বরের শর্ত, সাবজেক্ট অনুযায়ী কোন কোন সাবজেক্টে জিপিএ শর্ত বা পাশ করার শর্ত আছে, এগুলো সহ আবাসিক সুবিধা এবং আরো অন্যান্য যে তথ্যগুলো আছে আমরা এগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। তো প্রথমে আমরা দেখি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অনলাইনে কিন্তু আবেদন শুরু হবে আগামীকাল থেকে, মানে বিশ নভেম্বর দুপুর বারোটা থেকে তিন ডিসেম্বর, বিশ নভেম্বর দুপুর বারোটা থেকে তিন নভেম্বর রাত এগারোটা উনষাট পর্যন্ত আমরা অনলাইনে আবেদন করতে পারবো। আমাদের ভর্তি পরীক্ষা প্রথম যেটা হবে সেটা হলো ইউনিটের পরীক্ষা হবে চারুকলা ইউনিট, এটা হবে তেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিকেল তিনটা থেকে চারটা তিরিশ পর্যন্ত, দেড় ঘন্টা পরীক্ষা হবে, সাথে ড্রয়িং আছে, এই জন্য দেড় ঘন্টা, না হলে সকল পরীক্ষা কিন্তু এমসিকিউ পরীক্ষা এক ঘন্টা আকারে হবে। এই ইউনিটের পরীক্ষা হলো ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে। এখানে আরেকটা ঝামেলা আছে, এই ইউনিটে হলো বিজ্ঞানী ইউনিট, আর বিজ্ঞানের অধীনে আরেকটা পরীক্ষা আছে, সেটা হলো আমাদের এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়। বাংলাদেশে একমাত্র এভিয়েশন বিশ্ববিদ্যালয় বা অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় মাত্র একটা পাবলিক বিশ্ববিদ্যালয় আছে, সেটা হলো এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ের সাবজেক্টগুলো কিন্তু খুবই হাই ডিমান্ডেবল এবং সাবজেক্টগুলো খুবই ভালো, আবার খরচও কিন্তু তুলনামূলক অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের তুলনায় এখানে কিন্তু খরচ একটু বেশি। আর এখানে যে সাবজেক্টগুলো আছে অ্যারোস্পেস রিলেটেড যে সাবজেক্টগুলো, এগুলো খুবই ডিমান্ডেবল। তবে এখানে আসল যেটা সেটা হলো আমাদের ওই দিন কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হবে, এখানে আসন সংখ্যা অনেক কম, দুটো একই দিনে পরীক্ষা হবে, সেক্ষেত্রে আমাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি কোনটাতে যাব। দেখা গেল ওখানে ভালো সাবজেক্ট পাওয়ার জন্য ওখানে আমি পাশে করলাম না, আর এখানে হয়তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমি চান্স পেতেও পেতে পারতাম, একটা সম্ভাবনা থাকতো, বা যাই হোক নিজেকে সিদ্ধান্ত নিতে হবে যে কি করতে হবে। কারণ বাংলাদেশের ক্ষেত্রে আমরা বিগত বছরগুলোতে যেটা দেখছি যে যত আন্দোলন হোক একই দিনে পরীক্ষা থাকলে ওটা কিন্তু খুব কম, একটা বা দুইটা দেখলাম যে এরকম পরিবর্তন করে, না হয় কিন্তু সেম ডেটে পরীক্ষা হয়ে যায়, কোনো খবর নেই কারণ সবাই চুপ। এই জন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে কি করতে হবে। আর সি ইউনিটে পরীক্ষা হবে সাতাশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে, ডি ইউনিটে পরীক্ষা হবে আগামী বছর নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, আর বি ইউনিটের পরীক্ষা তো সেম আগে বলছিলাম তিরিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে। এরপরে অনলাইনে আবেদন, আবেদন ফি যেটা এ বি সি এবং ডি ইউনিট হলো এক হাজার টাকা, আর আমাদের চারুকলা ইউনিট মানে ই ইউনিট হলো বারোশো টাকা। যে ওয়েবসাইটে ঢুকে আমরা আবেদন করবো সেটা হলো S T T P S dot দিব স্ল্যাশ দিব admission dot J N U dot A C dot B D, এটা লিখে যখন আমরা গুগলে সার্চ দিব সরাসরি কিন্তু আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে ঢুকতে পারবো, ওখান থেকে আমরা অনলাইনে আবেদন করব।
আবেদনের যোগ্যতা যেটা আমাদের লাগবে, অবশ্যই মাধ্যমিক হইতে হবে দুই হাজার বাইশ অথবা দুই হাজার তেইশ সাল, আর উচ্চ মাধ্যমিকে হইতে হবে দুই হাজার পঁচিশ। তার মানে শুধুমাত্র দুই হাজার পঁচিশ সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তারাই অনলাইনে আবেদন করতে পারবে এবং সেকেন্ড টাইমের কোনো সুযোগ নেই। আর আমাদের পরীক্ষার যে সিলেবাস, পরীক্ষার সিলেবাসটা হবে দুই হাজার পঁচিশ সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তাদের যে সিলেবাসটা ছিল ওই সিলেবাসের আলোকেই পরীক্ষা হবে। তবে এই ক্ষেত্রে অনেকে আবার প্রশ্ন করে যে শর্ট সিলেবাস না ফুল সিলেবাস। শর্ট আর ফুল আসলে কথা না, শর্ট সিলেবাস বললেও কিন্তু ফুল সিলেবাস থেকে একটা দুইটা কোশ্চেন হয়ে যায়, মাঝে মাঝে হয়, এটা স্বাভাবিক। কারণ হলো আসলে আমাদের শর্ট আর ফুলের চেয়ে ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হলো আমাদের যে গুরুত্বপূর্ণ টপিকগুলো যেগুলো থেকে বারবার কোশ্চেন আসে এবং যেই টপিকগুলো ইম্পর্টেন্ট সেটা আমাদেরকে দেখতে হবে। আমরা যদি জিপিএ শর্তটা আসন সংখ্যা একটু দেখি, এই ইউনিটে আমাদের আসন আছে আটশো ষাটটা, বি ইউনিটে আছে সাতশো পঁচাশিটা, সি ইউনিটে আছে আমাদের চারশো ষাটটা, ডি ইউনিটে আছে চারশো, ডি ইউনিটে আছে পাঁচশো নব্বইটা, আর ই ইউনিটে আছে ষাটটা। জিপিএ শর্ত যেটা, এই ইউনিট হলো শুধুমাত্র বিজ্ঞান শাখার জন্য। এই ইউনিটে আমাদের জিপিএ শর্ত হলো minimum G P A three point five zero এবং total eight point zero zero থাকতে হবে। আর বাকি যে আমাদের ইউনিটগুলো আছে C unit, B unit, D unit এবং ই ইউনিট, এখানে কিন্তু সকল শাখা থেকে সবাই আবেদন করতে পারবে। সেক্ষেত্রে যদি সি শাখা থেকে আবেদন করতে হয় তাহলে আমাদের মিনিমাম জিপিএ সবার জন্য, সবার জন্য সেম মিনিমাম জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট জিরো জিরো এবং টোটাল থাকতে হবে সেভেন পয়েন্ট ফাইভ জিরো। আর বি এবং ডি ইউনিটে আবেদন করার জন্য মিনিমাম জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট জিরো, টোটাল থাকতে হবে সেভেন পয়েন্ট জিরো জিরো। আর ই ইউনিট মানে চারুকলা ইউনিটে আবেদন করার জন্য মিনিমাম জিপিএ থাকতে হবে three point zero zero, total থাকতে হবে সিক্স পয়েন্ট ফাইভ জিরো। এখানে সবাই আবেদন করতে পারবে। মান বন্টনটা যদি আমরা একটু দেখি তাহলে সেক্ষেত্রে এই ইউনিটের ক্ষেত্রে পদার্থ রসায়ন, গণিত, পদার্থ রসায়ন বাধ্যতামূলক, আর গণিত অথবা জীব থেকে যে কোনো একটা দিতে হবে। বি ইউনিটে আমাদের পরীক্ষা হবে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের উপর। সি ইউনিটে পরীক্ষা হবে ইংরেজি, গণিত, বুদ্ধিমত্তা, এটা থাকবে কমন সবার জন্য। আর বাকি যেটা বাণিজ্য শাখা থেকে যারা পরীক্ষা দিবে তারা এই তিনটা দেওয়ার পর আরেকটা দিতে হবে হিসাব বিজ্ঞান এবং ব্যবস্থাপনা মানে ম্যানেজমেন্ট। আর যারা মানবিক এবং বাণিজ্য শাখা থেকে আবেদন করবে তারা দিবে সাধারণ জ্ঞানের উপর। এরপর ডি ইউনিটে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গাণিতিক বুদ্ধিমত্তা থাকবে প্রশ্নে। আর ই ইউনিটে পরীক্ষা হবে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান দেওয়ার পরে কিন্তু আবার ড্রয়িং পরীক্ষা আছে। তো এই সবগুলো পরীক্ষার জন্য সময় থাকবে এক ঘন্টা, শুধুমাত্র চারুকলার জন্য দেড় ঘন্টা। আর এক্ষেত্রে সবগুলো পরীক্ষা হবে এমসিকিউ আকারে। এক্ষেত্রে প্রতিটা কোশ্চেনের মান থাকবে zero point seven five, total আমাদের ছিয়ানব্বইটা কোশ্চেন থাকবে। টোটাল ছিয়ানব্বইটা কোশ্চেন, মান হলো জিরো পয়েন্ট সেভেন ফাইভ, সেই হিসাব অনুযায়ী আমাদের টোটাল কোশ্চেন হয় সেভেন্টি টু, মানে বাহাত্তরটা। আর মেধা তালিকা কিভাবে তৈরি করা হবে, এই যে এমসিকিউ বাহাত্তর আর জিপিএ এর উপর থাকবে আঠাইশ, আঠারো যোগ দশ, আঠাশ নম্বরের জিপিএ, আর হলো এখানে সেভেন্টি টু, টোটাল একশো নম্বরের ভিত্তিতে কিন্তু আমাদের মেধা তালিকা তৈরি করা হবে। এরপর আরেকটা জিনিস যেটা এবছর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে আপডেট যেটা খবর, সেটা হলো এবছর কিন্তু আমাদের সিলেকশন নেই, যতজন আবেদন করবে সবাই ভর্তি পরীক্ষা দিতে পারবে। শিফট, আগে কিন্তু ওয়ান টু থ্রি এভাবে বিভিন্ন শিফটে পরীক্ষা হইতো, সকালে দুপুরে বিকালে অনেক ঝামেলা হইতো, এটা অনেক হিবিজিবি। কিন্তু এবার এবং প্রশ্ন কিন্তু আলাদা আলাদা হইতো, যার কারণে অনেক ঝামেলা। এবার আর এই ঝামেলাটা নাই, শুধুমাত্র একটা শিফটে পরীক্ষা হবে, এই কারণেই আমাদের কেন্দ্র বাড়ানো হয়েছে, অর্থাৎ ঢাকার বাইরেও পরীক্ষা হবে। এক শিফটে সারা বাংলাদেশে পরীক্ষা হয়ে যাবে। এবছর ক্যালকুলেটর ব্যবহার করার কোনো সুযোগ নেই, বাদ। নেগেটিভ মার্ক নেই, অর্থাৎ এমসিকিউ পরীক্ষা যে ভুল উত্তরের জন্য আমাদের নেগেটিভ নম্বর থাকবে সেটা নাই। সো এই জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা আবেদন করবে, যারা পরীক্ষা দিবে, তাদেরকে বলে রাখতেছি নেগেটিভ নম্বর যেহেতু নাই, আপনি চাইলে সকল প্রশ্ন দাগাতে পারবেন, কোনো সমস্যা নেই। আলাদা করে পাঁচ নম্বরও কোনো শর্ত নেই। আবাসিক সুবিধা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আবাসিক আবাসিক সুবিধা এখনো নাই, তবে ইন ফিউচার আস্তে আস্তে হবে। পরীক্ষার কেন্দ্র এবছর ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আশেপাশে ছাড়াও, অর্থাৎ ঢাকার বাইরে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয় এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে কিন্তু ভর্তি পরীক্ষা দেওয়া যাবে এবং সেটা আমরা আবেদনের সময় সিলেক্ট করতে পারবো। আর সাবজেক্টের শর্ত যেটা আছে, পাশের শর্ত ওইভাবে না থাকলেও সাবজেক্টের ক্ষেত্রে কিছু শর্ত আছে, যেমন ইংলিশ সাবজেক্ট পাওয়ার জন্য অবশ্যই আমাদের উচ্চ মাধ্যমিকে এ গ্রেড থাকতে হবে এবং ভর্তি পরীক্ষায় ইংলিশে কিন্তু মিনিমাম ফিফটি পার্সেন্ট থাকতে হবে নম্বর। এটা কিন্তু সব সাবজেক্টের জন্য না, কিছু কিছু সাবজেক্টের জন্য, শুধুমাত্র ইংলিশের ক্ষেত্রে এই শর্তটা আছে। আবার আছে আমাদের আইন বিভাগের জন্য সাবজেক্ট, আইনে যদি কেউ লতে পড়তে চায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই তার ইংলিশে উচ্চ মাধ্যমিকে এ মাইনাস থাকতে হবে। আর ডি ইউনিটের ক্ষেত্রে একটা কন্ডিশন আছে, ডি ইউনিটের ক্ষেত্রে কন্ডিশন যেটা সেটা হলো ইংলিশে অবশ্যই সাবজেক্টগুলো পাওয়ার জন্য কিছু সাবজেক্টের ক্ষেত্রে বি গ্রেড, আবার কিছু সাবজেক্টের ক্ষেত্রে এ মাইনাস শর্ত দেওয়া আছে। এটা হলো ডি ইউনিটে আবেদন করার জন্য ইংলিশে এই শর্ত, বি অথবা এ মাইনাস। আবার ডি ইউনিটে আবার আরেকটা সাবজেক্ট আছে ইকোনমিক্স, ওই ইকোনমিক্সের ক্ষেত্রে কিন্তু আবার ইংলিশের কন্ডিশন নাই, তবে অন্য কন্ডিশন আছে, যেমন ম্যাথ অথবা অর্থনীতি অথবা পরিসংখ্যান অথবা আমাদের উচ্চতর গণিত বা গণিত আর উচ্চতর গণিত তো একই কথা, গণিত অথবা পরিসংখ্যান অথবা অর্থনীতি, এই সাবজেক্টগুলো যাদের আছে উচ্চ মাধ্যমিকে এগুলোতে অবশ্যই মিনিমাম এ মাইনাস থাকতে হবে। তাহলে সেক্ষেত্রে আর ইংলিশের কন্ডিশন নাই। তার মানে কি ডি ইউনিটে আমাদের ইংলিশে যদি কারো বি অথবা এ মাইনাস না থাকে, তাহলে সেক্ষেত্রে ওই যে সাবজেক্টগুলো বললাম পরিসংখ্যান, গণিত, ওগুলোতে যদি আমাদের মিনিমাম এ মাইনাস থাকে তাহলে সেক্ষেত্রেও কিন্তু আমরা ডি ইউনিটে আবেদন করতে পারবো। আর আরেকটা কন্ডিশন আছে সি ইউনিটের ক্ষেত্রে। সি ইউনিটের ক্ষেত্রে মানবিক থেকে মিনিমাম ইংলিশে মিনিমাম বি গ্রেড থাকতে হবে, এর নিচে হলে আবেদন করা যাবে না। আর অন্য শাখার ক্ষেত্রে হলো, অন্য শাখার ক্ষেত্রে বাণিজ্য ছাড়া আর যারা আছে, যেমন সায়েন্সের ক্ষেত্রে হলো জীববিজ্ঞানে বা পরিসংখ্যান এগুলোতে অথবা গণিতে মিনিমাম বি গ্রেড থাকতে হবে। এটা ছিল আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট। নেক্সট কোনো আপডেট আসলে আমরা সেটা অবশ্যই জানাবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।